আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা ছাগলকে যে খাবারটা খাওয়াই, আজকে কিভাবে সে খাবারটা তৈরি করি সেটা আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রথমে পানি নিয়ে এতে একটু পরিমাণ মতো লবণ দিয়েছি, এরপরে চিটাগুড় এটা ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এরপরে আমরা দিয়ে দেব কলাই। আমরা যে ডাল যে বলি, মাঠে যে আমরা যে ফালাই কলাই ডাল, ডালের যে গাছটা ভুসি বলি আমাদের এলাকায়, আপনারা কি বলেন জানি না, কলাইয়ের ভুসি বলি আমরা। তা ওইটা আমরা ছোট করে কেটে কেটে নিয়েছি। সেটা এই পানির সাথে, মানে চিটাগুড়ের পানির সাথে খুব ভালোভাবে মিক্স করতে হবে, যেন কোনো শুকনো না থাকে, একদম সম্পূর্ণ মিক্স করতে হবে। যদি ভালোভাবে মিক্সড করা হয় তাহলে এটা একটু নরম হয়, ছাগলের খেতে সুবিধা হয়। আর শক্ত থাকলেও খায়, কিন্তু খুব একটা ভালো খায় না। আর এটা দিলে আমাদের যে কাঁচা ঘাসের যে পুষ্টিগুণের, এটা কিন্তু ওরা সবই পায়। এরপর দিয়ে দিচ্ছি আমরা সাইলেজ। সাইলেজ এখানে ভুট্টার সাইলেজ নিয়েছি। আপনারা যারা শহর এলাকায় বা অল্প জায়গায় ছাগল পালন করতে চান তারা কিন্তু এটা খাওয়াতে পারেন, যারা কাঁচা ঘাসের বিকল্প হিসেবে। অনেকে আছেন যে কাঁচা ঘাস নেই, তাহলে আমরা ছাগল কীভাবে পালবো? এই খাবারটা খাওয়ালে কিন্তু ওদের পুষ্টিগুণ সম্পূর্ণই ঠিক থাকে, আর এটা কিন্তু ছাগল খুব ভালোই খায়। আমরা দিয়ে দিচ্ছি, প্রথমে দিয়েছি অ্যাঙ্করের ভুসিটা, অ্যাঙ্কর, এরপর দিয়ে দিচ্ছি সাইলেজ। এটা খুব ভালোভাবে মিক্স করে নেব। অনেকবার ধাপে ধাপে কিন্তু দিয়ে দিচ্ছি। তার ধাপে ধাপে দেওয়ার কারণ হচ্ছে তাহলে কিন্তু সব জায়গায় সমানভাবে এই অ্যাঙ্কর সাইলেজটা পায়। আর একবারে যদি দিই তাহলে কিন্তু সব জায়গায় ভালোভাবে মিক্সড হয় না, সেজন্য আমরা ধাপে ধাপে দিয়ে দিচ্ছি। তাহলে এটা সুন্দরভাবে একটা রেশিও হয় এবং এটা খেতে ওদের কাছে খুবই ভালো লাগে। আপনারা যদি এরকম খাওয়ানোর চেষ্টা করেন তাহলে কিন্তু তাহলে আপনারা ছাগলের বিকল্প ঘাস আর দরকার নেই, এটাই খাওয়ালে চলবে। আর দিয়ে দিচ্ছি কিন্তু আমরা গমের যে ভুসিটা, সেই ভুসিটাও দিয়ে দেবো। অ্যাঙ্করের ভুসি, গমের ভুসিটা লাস্টে দিয়ে দিচ্ছি। আমরাও কিন্তু শহর এলাকায় থাকি, আমাদের কোনো পতিত জমি নেই যে সেখানে আমরা ঘাস চাষ করে ঘাস খাওয়াবো, এবং বাইরে থেকেও ঘাস আনার ব্যবস্থা নেই। আমরা কিন্তু এইটাই ওদের সারা বছর খাওয়াই, এটা সারা বছর খাই। আর এটা তিন বেলা দিই, প্রতিদিন সকালে দুইবার দেওয়া হয়, আর দুপুরে তো ওদের ভাতের মাড় এর সাথে ভুসি দিয়ে ওদের খাওয়ানো হয়। আবার বিকালেও এই খাবারটা, সেম খাবারটা দেওয়া হয়, মাঝে মাঝে শুধু সাইলেজও দেওয়া হয়, এটা সুবিধা অনুযায়ী।
আপনারা যারা ছাগল পালতে চাচ্ছেন তারা কিন্তু এভাবে খাওয়াতে পারেন। এটা কিন্তু পুষ্টিকর খাবার। ছাগল খেলে কিন্তু ওদের শরীরও ভালো থাকে, স্বাস্থ্যও ভালো হয়। এমন না যে আর যদি নতুন ছাগল হয় তাহলে কিন্তু খাওয়াতে একটু সমস্যা হয়। আমরা নতুন যে ছাগলটা কিনেছি ওর খেতে 4-5 দিন সময় লেগেছিলো, প্রথমে খায়নি, এরপরে কিন্তু খাওয়া শুরু করছে। এখন আমাদের আগের ছাগলের থেকে ওরা এখন খুব ভালো খায়। এই যে শেষে আমরা গমের ভুসিটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ছাগলের কাছে নিয়ে আসছি, ওরা কত সুন্দর করে খায়, একদম একদম মুখ ভরে ভরে খাচ্ছে। দেখেন, যদি ওদের ভালো না লাগতো তাহলে কিন্তু ওরা খেত না। এটা অনেক ভুসি দুই ধরনের দেওয়া হয়, এরপর সাইলেজ, চিটাগুড়, লবণ, এরপর কলাইয়ের যে ভুসিটা, সব কিছু মিলিয়ে দেওয়ার জন্য কিন্তু এটা ওদের খুব পছন্দের একটা খাবার। আমার ছাগলে কিন্তু পাতা খুব একটা পছন্দ করে না, মাঝে মাঝে পাতা দেওয়া হয় কিন্তু ওরা পাতা বেশি একটা পছন্দ করে না, ওরা এই খাবারটা খেতেই খুব ভালোবাসে। আর এই যে নতুন ছাগলগুলো দেখেন আনা হয়েছিল, ওরাও কিন্তু এখন এই খাওয়া শিখে গেছে, ওরাও খুব ভালো খায় এই খাবারটা। ওরাও এখন ঘাসও খায় না, পাতাও খায় না, ওরা শুধু এই খাবারটার জন্যই এদের বসে থাকে যে এই খাবারটাই খুব পছন্দ। তাই আপনাদের বলবো যারা জায়গা কম, শহর এলাকায় থাকেন বা ছাদে পালন করতে চান, তারা কিন্তু এইভাবে পালন করতে পারেন ঘাসের বিকল্প হিসাবে। এটাও কিন্তু খুব পুষ্টি।